আসসালামু আলাইকুম ভিউয়ার্স, lifestyle of sunvir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন। শাইন পুকুরের ডিনার সেট, দুবাইয়ের ডিনার সেট, ভালো মানে ভালো কোয়ালিটির dinner set, serving dish, hotpot. কোথায় গেলে একদম এ ওয়ান কোয়ালিটির জিনিসগুলো পাবেন দেখতে হলে কিন্তু ফুল ভিডিওর সাথে থাকতে হবে। তো এখন যে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কাচের সার্ভিং ডিশ। এখানে হচ্ছে আমরা চারটা সেট দেখতে পাচ্ছি, চারটা চারটা সরি তিনটা সেট এখানে, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়। তো তিনটা সেটের প্রাইস ছিল পঁচিশশো টাকা। এখানে হচ্ছে এগুলো আপনারা তরকারি বাড়ার কাজেও ইউজ করতে পারেন, সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারেন, আবার কিন্তু ওভেনেও ইউজ করতে পারবেন এবং ফ্রিজে খাবার স্টোর করার ক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারবেন। খুবই মাল্টিপারপাস জিনিস এগুলো। এখানে আরও দুটো সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। এখানে এগুলো কিন্তু মানে সেট হিসেবে আছে, কিন্তু আপনারা চাইলে সিঙ্গেল হিসেবেও নিতে পারবেন। সেটের প্রাইস বলেছি আমি পঁচিশশো টাকা, সিঙ্গেলের প্রাইস আরও কিন্তু কম আসবে। তো এগুলো কিন্তু এখন যেহেতু ঈদ উৎসব, তো বাসায় মেহমান লেগেই থাকে, তো মেহমানের সামনে সার্ভ করার জন্য খাবার দাবার সার্ভ করার জন্য খুবই মানে উপযোগী জিনিস, বা বাসায় নর্মালি এভাবেও খাবার দাবার সার্ভ করার জন্য খুবই ভালো জিনিস। আর এখানে এটা দেখতে পাচ্ছেন খুবই বড় এবং ঢাকনা সহ ছিল। এটাতে কিন্তু খাবার রাখলে অনেকক্ষণ গরম থাকবে এবং দেখতেও জিনিসটা খুব সুন্দর, যেহেতু ট্রান্সপারেন্ট আপনার খাবারটা মানে দেখা যাবে বাইরে থেকেও। তো খুবই সুন্দর এই জিনিসগুলো কোথায় গেলে পাবেন দেখতে হলে ফুল ভিডিওর সাথে থাকবেন। এখানে আরও তিনটা বাটির সেট দেখতে পাচ্ছি আমরা। এগুলো সার্ভিং ডিশ, এগুলো হচ্ছে মেলামাইনের ছিল অবশ্য, কিন্তু ভালো ভালো কোয়ালিটির মেলামাইন, ফ্লাওয়ার ফ্লাওয়ারের মেলামাইন। এখানে সার্ভিং ডিশ, বোল, বাটি সব পেয়ে যাবেন এই একটা দোকানে আসলে। এখানে আরও কাচের আরেকটা সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। এগুলোতে হচ্ছে তরকারি বা পোলাও, রাইস পোলাও সার্ভ করলে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে আপনাদের পায়েস বা ফিরনি বাটি, বাটির সেট। এখানে হচ্ছে আপনারা কাপ সেট পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর কাপের সেট উইথ উইথ ট্রে পাচ্ছেন আপনারা, কাচের কাপ এবং কাচের ট্রে খুবই সুন্দর। এখানেও আরও কয়েকটা সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার ছোট মাঝা ছোট মাঝারি এবং বড়। এখন আমরা যে ডিনার সেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শাইনপুকুরের বত্রিশ পিসের ডিনার ডিনার সেট ছিল এটা। মানে এটাতে এমনও কিছু নাই যে আপনারা পাবেন না, এবং দেখতে খুবই সুন্দর ছিল। এটাও শাইনপুকুরের, <coughs> এটার সাথে হচ্ছে আপনারা এটাও এরকম বত্রিশ পিসের ছিল। ওনাদের কাছে বায়ান্ন পিসের থেকে একদম বত্রিশ পিস, চল্লিশ পিস এরকমের ডিনার সেট পেয়ে যাবেন। যারা নতুন সংসার শুরু করছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন এরকম ডিনার সেট, তো তারা কিন্তু এখান থেকে ডিনার সেটগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। শাইনপুকুরের ক্রোকারিজের কথা মানে কম বেশি সবাই জানি, যারা আমরা বাংলাদেশে আছে, খুবই ভালো কোয়ালিটির ক্রোকারিজ হয় শাইনপুকুরের। তো এখন যেগুলো দেখাচ্ছে সেগুলো সবই হচ্ছে শাইনপুকুরের ডিনার সেট ছিল এবং সবগুলোরই এইটা ছিল ব্ল্যাক কালারটা ছিল দুবাইয়ের ডিনার সেট। এই ব্ল্যাক কালার যে সেটটা, এটাও খুব ইউনিক একটা কালেকশন ছিল। পিঙ্ক কালারটাও দেখেন খুবই সুন্দর। এগুলো সবই বত্রিশ পিস চল্লিশ পিস এরকম ছিল। এগুলোর সাথে আপনারা হচ্ছে কেটলি পেয়ে যাবেন। এই অরেঞ্জ কালারটাও দেখেন খুবই আই ক্যাচি ছিল, এটাও হচ্ছে দুবাইয়ের ছিল। এখানে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর হটপট সেট, এরকম হটপট সেটগুলোও পেয়ে যাবেন। এখানে সেট হিসেবে নিতে পারবেন আপনারা, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। হটপট কিন্তু খুবই উপকারী জিনিস আমরা জানি, কারণ খাবার রাখতে বা সংগ্রহ করতে বেশিক্ষণ গরম রাখার জন্য হটপটটা খুবই জরুরি। এখানে যে আরও একটা সেট দেখতে পাচ্ছি, এই হটপট সেটটা খুবই ইউনিক ডিজাইনের, একটু ঢেউ খেলানো ডিজাইনের, এই যে মামা খুলে খুলে দেখাচ্ছে। তো এই একটা দোকানে আসলে আপনারা এ টু জেড ক্রোকারিজ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ওনাদের আরও অনেক কালেকশন আছে। এই যে দেখেন এই সুন্দর হটপট সেটগুলো। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু লাইফস্টাইল অফ সুনভি আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করে। কাইন্ডলি লাইফস্টাইল অফ সুনভি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য। কোথায় গেলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা নিজেদের কালেকশনে নিতে পারবেন দেখার জন্য। এখানে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে একটু ট্রান্সপারেন্টের ভিতরে মিররের। এইটাও কিন্তু সার্ভিং ডিশ ছিল, দেখেন খুব সুন্দর না, গোল্ডেন কালার, কিন্তু এটা কিন্তু সার্ভিং ডিশ। আমি প্রথমে মনে করেছিলাম কড়াই বা পাতিলা হবে, কিন্তু না, এটা সার্ভিং ডিশ। এখানে কিন্তু আপনারা রাইস টাইস সার্ভ করতে পারেন, রাইস বা বিরিয়ানি সার্ভ করলে খুবই মানে সুন্দর দেখাবে। এগুলো সবই কিন্তু ছিল সার্ভিং ডিশ। এখন যেগুলো দেখাচ্ছি সবই সার্ভিং ডিশ, গোল্ডেন কালার যেগুলো। তো এগুলো পেতে হলে আপনাদেরকে আসতে হবে নাহিয়ান এন্টারপ্রাইজ, যেটি হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে অবস্থিত, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে। Thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।